আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমি তোমাদের সুমন ভাইয়া উপস্থিত হলাম ফিজিক্সের গতি লেকচার 2, অর্থাৎ আমাদের SSC final revision batch 2026-এর পদার্থবিজ্ঞানের যে গতি অধ্যায়টি আছে, আমরা গত ক্লাসে গত একটা ক্লাস করছি, আমরা লেকচার 1 করছি। আজকে আমরা ওই ক্লাসের পরবর্তী অংশ আজকের এই লেকচারে আমরা করব। তাহলে আজকের লেকচারে আমরা গত লেকচারে আমরা 6 নম্বর টপিক পর্যন্ত আলোচনা করেছি। 7 নম্বর টপিকে ছিল আমাদের কি? 7 নম্বর টপিকে আমাদের ছিল পড়ন্ত বস্তুর সূত্র। কি ছিল? পড়ন্ত বস্তুর সূত্র। আজকে আমরা প্রথমে পড়ন্ত বস্তুর সূত্র আলোচনা করব, তারপর একটি সৃজনশীল আলোচনার মাধ্যমে সৃজনশীল আলোচনার ভিতরে আমরা প্রবেশ করব। তাহলে প্রথমত আমি তোমাদেরকে দেখাবো পড়ন্ত বস্তুর সূত্র। তাহলে হচ্ছে কি পড়ন্ত বস্তুর সূত্র। দেখো তোমাদের বইয়ের মধ্যে তোমরা বইটা খুললে একটু দেখতে পাবা যে তিনটা সূত্র দেওয়া আছে। কি কয়টা সূত্র দেওয়া আছে বলো তো দেখি? তিনটা সূত্র দেওয়া আছে। আশা করি তোমাদের ইয়েরা দেখা যাচ্ছে, তোমাদের বইয়ের পিডিএফ এটা। তাহলে তিনটা সূত্র দেখা যাচ্ছে। প্রথম সূত্র কি? পড়ন্ত বস্তুর তিনটা সূত্র। প্রথম সূত্র হচ্ছে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। দ্বিতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। তৃতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ে বর্গের সমানুপাতিক। তাহলে এই সূত্র তিনটা তোমরা নিজেদের আয়ত্ত করে নিবা। এই সূত্র তিনটা থেকে যে আমাদের গতির সমীকরণ পেয়েছিলাম, এই গতির সমীকরণ থেকে আমরা এই গতির সমীকরণের সাথে এই তিনটা সূত্র মিল রেখে আমরা তিনটা সূত্র আরো পাই। এই সূত্র তিনটা এখন আমরা লিখবো। এই সূত্র তিনটা এখন আমরা লিখবো। তাহলে হচ্ছে আমরা যে সূত্র তিনটা পাই সেগুলো হচ্ছে একটু বের করি আমি, সেটা হচ্ছে এই যে এখানে আছে। তাহলে হচ্ছে তোমরা পড়ন্ত বস্তুর যে তিনটা সূত্র আছে, এটা বই থেকে যেহেতু বইয়ে সুন্দরভাবে লেখা আছে, বই থেকে তোমরা আয়ত্ত করে নিবা। এখানে ডিরেক্ট তোমাদের ক নম্বরে চলে আসে যে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি বলো, লিখো, পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি লেখো। এটা ক আর ক্ষয়ের জন্য, বা ক্ষয়ের জন্য না, বিশেষ করে কয়ের জন্য এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা পড়ন্ত বস্তুর সূত্র আর হচ্ছে গতির সমীকরণের সাথে মিল রেখে যে সমীকরণ তিনটা পাওয়া যায় সেটা আমরা লিখবো। এটা হচ্ছে ভি সমান, আমরা গতির সমীকরণে পেয়েছিলাম ভি সমান you plus এটি, আর কি পেয়েছিলাম? আর পেয়েছিলাম আমরা এইচ সমান UT plus half A T square, আর একটা পেয়েছিলাম ভি স্কোয়ার সমান U square plus 2 A S। এই তিনটা সমীকরণ, এই তিনটা সমীকরণ আমাদের গতি সমীকরণের মধ্যে ছিল। কার সমীকরণের মধ্যে? গতি সমীকরণের মধ্যে। এই তিনটা সমীকরণ আমাদের পড়ন্ত বস্তুর সমীকরণে চলে গেলে আমাদের কনভার্ট হবে হচ্ছে এটা হয়ে যাবে আমাদের কি জি হয়ে যাবে, এইচটা এসটা হয়ে যাবে আমাদের কি, এসটা আমাদের এইচ হয়ে যাবে, এইচ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের শুধু ত্বরণ, এটা হলো সমত্বরণ, মানে এটা হলো সমতল ভূমিতে ত্বরণ, আর এই জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ। কথা কি বোঝা গেছে? আর এই এসটা হচ্ছে সাধারণ দূরত্ব, আমাদের সমতলের যে দূরত্ব, আর এই এইচটা হচ্ছে আমাদের উচ্চতা, যেহেতু এটা আমাদের পড়ন্ত উপর থেকে পড়তেছে তাই নিচ থেকে উচ্চতা কাউন্ট হবে, উচ্চতা। তাহলে আমরা একটু কনভার্ট করে যদি লিখি, তাহলে লেখা পাওয়া যায় যে ভি সমান you plus কি এটি এর পরিবর্তে জিটি, তারপরে হচ্ছে এইচ সমান এ, সরি এইচ না, এটা তো এস, এস ই এর সমীকরণ তো এটা থাকে এস, আর এস এর পরিবর্তে এখানে হবে এইচ, তাহলে এইচ সমান UT plus half A, half এর পরিবর্তে কি হবে G, half G T square, তারপরে কি আছে ভি স্কোয়ার, ভি স্কোয়ার সমান কি লেখা যাবে U square plus 2 G H, এর পরিবর্তে জি আর এস এর পরিবর্তে এইচ। তাহলে এই তিনটা আমরা কি পাইলাম, পড়ন্ত বস্তুর সমীকরণ পাইলাম, সূত্র থেকে সমীকরণ পাইলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে পড়ন্ত বস্তুর এই সূত্র এবং সমীকরণ দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। কথা কি বোঝা গেছে? পড়ন্ত বস্তুর সূত্র, পড়ন্ত বস্তুর সমীকরণ এবং গতির সমীকরণ দিয়ে আমাদের কি করতে হবে, অঙ্ক করতে হবে। কোনো অঙ্কের মধ্যে উল্লেখ থাকলে উপর থেকে নিচে পড়া এমন যদি উল্লেখ থাকে তাহলে আমরা পড়ন্ত বস্তুর সূত্র ইউজ করব। আর যদি আমাদের না থাকে, সমতল ভূমি, সমতলের মধ্যে বোঝা যায় এক্স ও ওয়াই অক্ষে এমন কিছু যদি বোঝা যায়, যেমন আমাদের এই ম্যাথটার মধ্যে এক্স ওয়াই অক্ষ দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদের কি গতির সমীকরণ দিয়ে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো। এখানে জি এর মানটা কত? জি এর মানটা হচ্ছে 9.8 metre per second square, কারণ জি হচ্ছে ত্বরণ, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। আশা করি পড়ন্ত বস্তুর সূত্র এবং সমীকরণ থেকে আর কারো কোনো প্রশ্ন নাই। তাহলে আমরা পরবর্তীতে চলে গেলাম, আমরা পরবর্তীতে আমাদের এই সৃজনশীল সলভে চলে গেলাম। তাহলে সৃজনশীলটাতে আগে বুঝতে হবে আমাদের সৃজনশীলে কি বলেছে। আমরা ঢাকা বোর্ড 2023 সালে সৃজনশীলটা তুলছি। এই সৃজনশীলের মধ্যে দৃশ্যকল্প 1 আছে এবং কি আছে, দৃশ্যকল্প 2 আছে। দৃশ্যকল্প একে একটা বৃত্তাকার পথ দেখানো হয়েছে, যেখানে এ থেকে বি এর দিক এ বি সি পথে যায়। মানে কি বলছে, এ হতে সি বিন্দু, একটি বস্তুকে এ বি সি পথে এ হতে সি বিন্দুতে নিয়ে যাওয়া হলো। দৃশ্যকল্প একে এ বিন্দু হতে একটা বস্তুকে এ বি সি পথে সি বিন্দুতে নিয়ে যাওয়া হয়েছে, এটা একটা দৃশ্যকল্প। আর এটা কি, আরেকটি দৃশ্যকল্প আমাদের একটা গ্রাফ দেওয়া আছে। আমাদের দৃশ্যকল্প 1 থেকে গ নম্বর প্রশ্নটা করা হয়েছে, দৃশ্যকল্প 2 থেকে ঘ নম্বর প্রশ্নটা করা হয়েছে। আমরা দৃশ্যকল্প 1 থেকে আগে গ নম্বর প্রশ্নটার সমাধান করার চেষ্টা করব। তাহলে দৃশ্যকল্প 1 থেকে আমরা গ নম্বর প্রশ্নটার সমাধান যদি করতে চাই তাহলে আমাদের কি বলছে, গ নম্বরে আমাদের বলছে এ বি সি পথে, কোন পথে, এ বি সি পথে। আচ্ছা, তাহলে ওইটা কি একটা বৃত্তাকার পথ, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের গ নম্বর প্রশ্নটাতে বলছে দৃশ্যকল্প 1 হতে দূরত্ব সরণের পার্থক্য নির্ণয় করো। তাহলে দূরত্ব আর সরণের কি করতে হবে, পার্থক্য নির্ণয় করতে হবে। আমরা গত ক্লাসে খুব গভীরভাবে দূরত্ব এবং সরণ সম্পর্কে আলোচনা করেছি এবং এই টাইপের একটা ম্যাথও ওই ক্লাসে আমরা প্র্যাকটিস করেছি। তাহলে যারা গত ক্লাসটি মিস করেছো অবশ্যই গত ক্লাসটি দেখে আসবা, গত ক্লাসটি দেখে এই ক্লাস করবা।
তাহলে তবে এই ক্লাস সেরে আবার উঠে গিয়ে গত ক্লাস দেখতে বসিও না, ক্লাস শেষ করো, ক্লাস শেষ করে গত ক্লাস দেখবা। কথা কি বোঝা গেছো? আর যদি একদমই না বোঝো তাহলে গত ক্লাসটা দেখে এসে এই ক্লাসটা করবা। ওকে, তাহলে আমরা কি পাইলাম? আমাদের একটা বৃত্তাকার পথ দেওয়া আছে। গ নম্বরে অ্যান্সার করতে গেলে আমাদের বৃত্তাকার পথ এটা কি দেওয়া আছে? এ থেকে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ও, এটা হচ্ছে সি, এটা হচ্ছে কি, এটা ব্যাসার্ধ আর দেওয়া আছে, আর এর মান 4 সেন্টিমিটার দেওয়া আছে। আর এখানে কি আছে? বি বিন্দু আছে। তাহলে এ বি সি পথে গেছে, তাহলে আমাদের প্রথমে কি বলছে যে দূরত্ব ও সরণের মধ্যে পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে এ ও সি বিন্দুর দূরত্ব, গ নাম্বার অ্যান্সার, গ অ্যান্সার, গ অ্যান্সার। এ থেকে সি বিন্দুতে আমরা আগে কি বের করবো? আমরা দূরত্ব। আমরা জানি যে দূরত্ব কি বলতো দেখি, যে কোনো পথ, দূরত্ব কি যে কোনো পথ, মানে নির্দিষ্ট দিক নাই। আর সরণ কি নির্দিষ্ট পথ, নির্দিষ্ট দিক আছে, অর্থাৎ এ থেকে সি এর দিকে সরাসরি যে পথটা গেছে এটা হচ্ছে সরণ। আর দূরত্ব কি এ থেকে সি বিন্দুতে যে বাঁকা পথে বা যে পথে গেছে আর কি, যে অনির্দিষ্ট যে পথটাতে গেছে, নির্দিষ্ট না আর কি যে পথটা, ওই পথটা। তাহলে আমাদের এ থেকে এ সি পথে আমরা কি বের করব? এসি পথে দূরত্ব, দূরত্ব is equal আমরা কি লিখবো বলতো দেখি? আমাদের এই পথটা কি বৃত্তাকার পথ না? আর এই পথের পুরোটা কি বৃত্তের কি পরিধি না? আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম না যে এ বিন্দু থেকে যাত্রা শুরু করে পুনরায় এ বিন্দুতে ফিরে আসে, গত ক্লাসের আলোচনা ছিল। কিন্তু এখানে এ বিন্দু থেকে সি বিন্দুতে যায়, অর্থাৎ পরিধির অর্ধেক পথ অতিক্রম করে। আমরা জানি বৃত্তের পরিধি সমান কি জানি আমরা? বৃত্তের পরিধি সমান আমরা জানি 2 পাই আর, 2 পাই আর, এখানে আরটা হচ্ছে বৃত্তের যে ব্যাসার্ধ। তাহলে আমাদের এখানে কি করছে যে বৃত্তের অর্ধেক পরিধি গেছে না, তাহলে যে পরিধির অর্ধেক, তাহলে যে অর্ধেক দিয়ে গুণ করে দিলাম আমরা কাকে? বৃত্তের পরিধিকে 2 পাই আর। তাহলে এখান থেকে আমরা মান বসাবো, এখানে আমরা মান বসাবো আর এর মান আমরা জানি কত? 4 সেন্টিমিটার। আর কার মান জানি আমরা? পাই এর মান আমরা জানি 3.1416, এটা কনস্ট্যান্ট, হ্যাঁ ডট ডট ডট, এটা কনস্ট্যান্ট। তাহলে পাইয়ের মান এবং আর এর মান আমরা বসাই দিব। তাহলে আমরা কি পেলাম? এই 2 আর এই 2 কাটা যায়, তাহলে কি থাকে? পাই আর 1 দ্বারা গুণ করলে পাই আর থাকে। পাই আর মান কত? পাই এর মান হচ্ছে 3.1416 গুণন আর এর মান কত? হ্যাঁ আর এর মান কত? আর এর মান হচ্ছে 4। তাহলে আমরা এটা গুণ করলে যত পাবো ওইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ওইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমরা কত পাবো দেখি? আমরা পাবো 3.1416 গুণন কত? 4। তাহলে আমরা অ্যান্সার পাই, অ্যান্সারটা হচ্ছে 12.5 6 6 4, তাহলে আমরা 5 7 লিখলাম। তাহলে এত কি হবে? এত সেন্টিমিটার। যেহেতু সেন্টিমিটারে আমাদের ব্যাসার্ধটা দেওয়া আছে, তাই আমাদের পথটা কি কিসে হবে? সেন্টিমিটারে হবে। এটা আমরা কি পেলাম বলতো দেখি? এটা আমরা পেলাম দূরত্ব। দূরত্ব হচ্ছে এ থেকে সি এ পরিধির অর্ধেক অংশ। আর এখানে ব্যাসটা কত বলতো দেখি, বলতো সরি, এখানে আমরা কি পেলাম? সরণ। সরণটা কি? এসি পথে, এসি পথে সরণ, সরণ is equal, সরণ কত পাবো বলতো দেখি? এ থেকে সি বিন্দুতে সরাসরি, তার মানে কি ব্যাসার্ধের ডাবল কি ব্যাস না, অর্থাৎ বৃত্তের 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 ব্যাস, বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস সমান কি লেখা যায়? 2 ইন্টু বৃত্তের ব্যাসার্ধ, 2 ইন্টু বৃত্তের বৃত্তের ব্যাসার্ধ, কি পাই? ব্যাসার্ধ is equal 2 into বৃত্তের ব্যাসার্ধ কত দেওয়া আছে? 4, তাহলে 4 দুগুণ কত? 8 সেন্টিমিটার। তাহলে আমরা অতিক্রান্ত দূরত্ব পেলাম কত? 12.57 সেন্টিমিটার, এবং অতিক্রান্ত সরণ পেলাম আমরা কত? 8 সেন্টিমিটার। আশা করি গ নম্বরের প্রশ্নের উত্তরটা তোমরা সবাই বুঝে গেছো। তাহলে বলো তো দেখি দূরত্ব আর সরণের মধ্যে পার্থক্য করা গেল কি? দূরত্ব সবসময় বড় হবে, দূরত্ব সবসময় কি হবে? বড় হবে। আর সরণ সবসময় কি হবে? ছোট হবে। এর কারণ কি? সরণ হলো সোজাসুজি সর্বনিম্ন পথ, আর দূরত্ব হচ্ছে যে কোনো দিকে পথ, আঁকা বাঁকা পথ। তাহলে সবসময় দূরত্ব আর সরণের মধ্যে সরণটা ছোট হবে আর দূরত্ব কি হবে? বড় হবে। তাহলে পার্থক্য এটাই। আর পার্থক্য যদি চায় তাহলে পার্থক্য 12 থেকে এটা বিয়োগ করে দিবা, 12.57 থেকে 8 বিয়োগ করে দিলে যত হবে এটা হচ্ছে দূরত্ব সরণের পার্থক্য। তাহলে এটা তোমরা করে দিতে পারবা, আমি জানি, শুধু বিয়োগ করে দিলে অ্যান্সার চলে আসলো, পার্থক্যটা বের হয়ে আসলো। আর যদি শুধু দূরত্ব আর সরণ বের করতে পারে তাহলে এখান থেকে এখান পর্যন্ত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে আমি ঘ নাম্বার ম্যাথে চলে যাবো। ঘ নাম্বার ম্যাথে চলে গেলাম। যারা তুলতে পারো নাই, আমি বারবার বলতেছি আমাদের এই ভিডিওগুলো রেকর্ডেড ভিডিও, তোমরা পজ করে করে নিয়ে একটু ভিডিওটা আটকে আটকে তোমরা কি করবা, তুলে নিবা। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তীতে আমাদের কত? ঘ নাম্বার, ঘ অ্যান্সার, ঘ অ্যান্সার, ঘ নাম্বারে আমরা চলে যাব। সবাই একটু রিফ্রেশ হয়ে নাও। ক্লাসগুলো যেহেতু অনলাইন ক্লাস, একটু মাঝে মাঝে কি করবা, পানি একটু সাথে নিয়ে বসবা। ক্লাসগুলো করার আগে পানির গ্লাস সাথে নিয়ে বসবা, পানি খাবা, একটু শর্করা জাতীয় খাবার বা একটু মিষ্টি জাতীয় কিছু খাবার সাথে নিয়ে বসবা। তাহলে এই খাবারটা খেলে কি মাথা তৎক্ষণাৎ কাজ করে। কথা কি বোঝা গেছে? আমাদের গ্লুকোজ বা মিষ্টি জাতীয় খাবার, শর্করা, এগুলো যে খাবারগুলো একটু মানে একটু চাবানো যায় সাথে নিয়ে, এরকম খাবার সাথে নিয়ে পানি সাথে নিয়ে ক্লাসগুলোতে বসবা, যাতে তোমার ঘুম ঘুম ভাব না আসে। যেহেতু অনলাইনের ক্লাস না, ঘুম ঘুম ভাব আসাটাই স্বাভাবিক। তাহলে ঘ নাম্বার আমরা অ্যান্সার এবার করবো। তাহলে ঘ নাম্বারে আমাদের দৃশ্যকল্প একে দেখো, চিত্রটা একটু বোঝার চেষ্টা করো, একটু জুম করে দাও তো চিত্রটার দিকে, চিত্রটা একটু বোঝার চেষ্টা করো। চিত্রটাতে বলছে ও থেকে এক্স এবং ও থেকে ওয়াই দুইটা অক্ষ, ও এক্স অক্ষ এবং ও ওয়াই অক্ষ। ও এক্স অক্ষের সময় সেকেন্ড এককে আছে, ও ওয়াই অক্ষে বেগ মিটার পার সেকেন্ড এককে আছে, তার মানে এসআই এককে আছে, কোনো সমস্যা নাই। তাহলে ও থেকে কোথায় গেছে?
8 সেকেন্ডে একটা গাড়ি কি বলছে দৃশ্যকল্প 2 চিত্রে ওকে ও কে, ও থেকে কে, তাহলে এই পথটাতে ওকে এবং ও এল যথাক্রমে পি ও কিউ গাড়ির বেগ ও সময় লেখচিত্র নির্দেশ করে। তাহলে আমাদের প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে দৃশ্যকল্প 2 হতে একই সময়ে পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে কি? তাহলে এখান থেকে আমাদের কি বের করতে বলছে? দুইজন গাড়ির দূরত্ব, দুইটা গাড়ির কি বের করতে বলছে? দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? কি করতে বলছে? দৃশ্যকল্প 2 হতে একই সময়ে, একই সময়ে, একই সময়ে, অর্থাৎ একই সময়ে আমাদের কি বের করতে বলছে? দূরত্ব নির্ণয় করতে বলছে। তাহলে একটু জটিল আছে অঙ্কটা, আমাদের অঙ্কটা ঠান্ডা মাথায় করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রথমে কার দূরত্ব বের করব? আমরা ওকে অর্থাৎ ও কে, এইটা কার? পি গাড়ির, পি গাড়ির বেগ সময় লেখচিত্র দেওয়া আছে। তাহলে পি গাড়ির ক্ষেত্রে আমরা বের করবো প্রথমে পি গাড়ির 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 ক্ষেত্রে, পি গাড়ির ক্ষেত্রে। তাহলে একটা কথা, দৃশ্যকল্প 2 একই সময়ে পি অপেক্ষা কি অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে কি? তাহলে আমাদের পি এবং কিউ। আচ্ছা, তাহলে একটা কথা মাথায় রাখবা যে এখানে আমাদের কি করছে, যে হচ্ছে একই সময়ের কথা বলছে, তাহলে একই সময় অর্থাৎ 6 সেকেন্ড সময়ে এই যে ও এল অর্থাৎ কিউ গাড়িটা দেখো 8 সেকেন্ড সময়ে কোথায় আসে? 60 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, এবং ও কে গাড়িটা কত সেকেন্ডে? 6 সেকেন্ডে 80 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। তাহলে একই যদি সময় আমরা নিয়ে আসি, তাহলে এখানে আমাদের কি নির্ণয় করতে হবে? দুইটা গাড়ির ত্বরণটা আগে আমাদের নির্ণয় করতে হবে। ত্বরণ নির্ণয় করলে আমরা একটা যদি ত্বরণ নির্ণয় করার পরে তাহলে 6 সেকেন্ডে যদি আমরা দুইটারে বের করি, তাহলে 6 সেকেন্ডে এই পর্যন্ত কত বেগ, এই বিন্দুতে তার বেগ কত, এইটা যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে এই বেগ দুইটা আমরা তুলনা করতে পারবো যে প্রথম গাড়ি 6 সেকেন্ডে কত দূরত্ব গেল এবং পরের গাড়ি 6 সেকেন্ডে কত দূরত্ব গেল, এইটা আমরা বের করতে পারবো। তাহলে তার আগে আমাদের কি করতে হবে? দুইটা গাড়ির ত্বরণ বের করতে হবে। আমরা একটু লিখে নেই পি গাড়ির ক্ষেত্রে। পি গাড়ি কি করে যে 6 সেকেন্ড সময়ে, 6 সেকেন্ড সময়ে, 6 সেকেন্ড সময়ে কি করে, 6 সেকেন্ড সময়ে, 6 সেকেন্ড সময়ে এটা কি হতে একটু আমি লিখি, এটা হচ্ছে আচ্ছা 6 সেকেন্ড সময়ে এটা হচ্ছে আদি বেগ শূন্য থাকে, তাই না? আদি বেগ শূন্য, 6 সেকেন্ড সময় কি করে আমাদের হচ্ছে কত বেগ প্রাপ্ত হয়? 80 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। তাহলে এখানে আমরা বের করব যে 6 সেকেন্ড সময়ে বা ত্বরণ আমরা নির্ণয় করব। অতএব পি গাড়ির ত্বরণ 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 আমরা কি জানি? ত্বরণ এ সমান V by T, V by T. তাহলে এটা আমরা সমীকরণ গত ক্লাসে পড়েছিলাম যে এ সমান ভি বাই টি। তাহলে ভি এর মান এখানে কত? এখানে ভি is equal আমাদের কত? 80 metre per second, 80 metre per second এবং টি সমান কত? 6 সেকেন্ড। তাহলে 80 ডিভাইডেড বাই 6, 80 ডিভাইডেড বাই 6, তাহলে আমরা কত পাইলাম বলতো দেখি? তাহলে হচ্ছে 80 বাই 6 ভাগ করলে কত হয়? 80 ভাগ 6, তাহলে হচ্ছে 40 বাই 3 গেঞ্জি করলে 13.33, কত আসে? 13.33, এত কি পাই আমরা মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা আমরা কার কার ক্ষেত্রে পেলাম? পি গাড়ির ক্ষেত্রে কি পাইলাম আমরা? ত্বরণ পাইলাম। এরপর আমরা কার বের করবো? আচ্ছা, তাহলে পি গাড়ির ক্ষেত্রে 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। তাহলে পি গাড়ির 6 সেকেন্ড এ অতিক্রান্ত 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 দূরত্ব অতিক্রান্ত দূরত্ব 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 এর সমান আমরা কি জানি? আমাদের কিসে কিসের মান দেওয়া আছে? টি এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা কি UT plus half A T square এই সূত্র বসাইতে পারি। তাহলে এই সূত্রের মধ্যে আমাদের কি কি লাগতেছে? ইউ এর মান আমাদের 0 0 metre per second, 0 metre per second থেকে শুরু করে, যেহেতু আদিবেগ আমাদের কোথা থেকে শুরু হয়েছে? 0 থেকে শুরু হয়েছে। বোঝা গেছে কি আদিবেগ 0 থেকে শুরু হয়েছে। ওকে, অর্থাৎ পি গাড়ির ক্ষেত্রে আদিবেগ 0, শেষ বেগ কত? 80। তাহলে আমরা আদিবেগ 0 বসাইলাম এবং এখানে এ এর মান কত পাইলাম আমরা? 13.33 মিটার পার সেকেন্ড। এবং আমরা কার মান পাইলাম এখানে? আর পাইলাম আমরা কার মান? টি এর মান। টি এর মান কত? টি এর মান 6 সেকেন্ড। তাহলে এগুলো বসাইলে ইনশাআল্লাহ আমাদের মান চলে আসবে। তাহলে এস এর মান চলে আসবে। তাহলে এস এর মান কত? 0 গুণন T T plus plus half A T square. এর মান কত? এর মান হচ্ছে এ 13.33 গুণন টি স্কোয়ার। টি এর মান কত? টি এর মান হচ্ছে 6 6 6 তার উপরে স্কোয়ার। তাহলে আমরা এই মানটা ক্যালকুলেশন করলে এটা হবে 0 প্লাস, আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে হবে হচ্ছে, তাহলে আমাদের মানটা আসে যে 13.66, মানটা কত আসে? 13.33, 13.33 গুণন হচ্ছে হাফ মানে কত? 0.5, তাহলে 0.5 গুণন কত? 6 এর উপর স্কোয়ার করলে 36, 6 6 36। তাহলে আমরা মানটা পাইলাম হচ্ছে, আমরা মানটা পাই 239 দশমিক, আরে কোথায় গেল, আচ্ছা আরেকবার করি, আমার মানটা একটু চলে গেছে, তাহলে আরেকবার করি। দেখো আমরা 0.5 অর্থাৎ হাফ 0.5 গুণন 13.33 গুণন আমাদের কত 36, 6 6 36, তাহলে কত পাই আমরা? আমরা মানটা পাই, মানটা আমরা পাই হচ্ছে, আমরা মানটা পাই 239.94 এত কি পাইলাম আমরা? সরণের মান পাইলাম, তাহলে কত? এত মিটার, এত মিটার। আশা করি সবাই বুঝতে পেরেছো, আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম গাড়ির 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে একই সময়ের কথা বলছে, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আমাদের কয় সেকেন্ডে বের করতে হবে? 6 সেকেন্ডে বের করতে হবে। তাহলে কিন্তু দ্বিতীয় গাড়ির দেওয়া আছে কত সেকেন্ডে? 8 সেকেন্ডে দেওয়া আছে। দেখো একটু চিত্রটার দিকে একটু তাকাও, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে কয় সেকেন্ডে দেওয়া আছে? 8 সেকেন্ডে দেওয়া আছে। তাহলে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আমাদের বের করতে প্রথমে 8 সেকেন্ড দিয়ে ত্বরণটা বের করবো, তারপরে আমরা 6 সেকেন্ড দিয়ে দূরত্বটা বের করবো। আচ্ছা, তাহলে দ্বিতীয় গাড়ির আগে ত্বরণটা আমরা বের করি, কোথায় বের করবো? এই যে সাইডে বের করি, ঠিক আছে। তাহলে একটু এদিকে আসো। তাহলে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে, দ্বিতীয় গাড়ি বলতে কিউ গাড়ির ক্ষেত্রে, কিউ গাড়ির ক্ষেত্রে আমরা যদি ত্বরণটা বের করতে চাই তাহলে আমাদের এটা এই লাইনটা তোমরা লিখে নিবা যে 8 সেকেন্ডে, এখানে কত হবে? 8 সেকেন্ড। আচ্ছা লিখে দিতেছি, 8 সেকেন্ড এ, 8 সেকেন্ডে কত যায় আমাদের হচ্ছে 60, একটু সোজা দাগ মিলাইলে কত যায়? 60 metre per second, 60 metre per second বেগ প্রাপ্ত হয়, 60 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। তাহলে আমরা এই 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 দুইটা ইনফরমেশন থেকে আমরা কি বের করব? কিউ গাড়ির কি বের করবো? ত্বরণ বের করবো আগেরটার মতো। তাহলে কিউ গাড়ির ত্বরণ, কিউ গাড়ির ত্বরণ এ এ এ ড্যাশ বের করলাম। তাহলে A dash is equal, A ড্যাশের মান কত পাইলাম আমরা? তাহলে হচ্ছে ভি বাই টি, এ সমান ভি বাই টি, ভি এর মান কত? 60, আর টি এর মান কত? 8 সেকেন্ড। তাহলে আমরা কত পাইলাম? মানটা পাইলাম হচ্ছে 60 ভাগ 8। তাহলে কত পাইলাম একটু দেখি, তাহলে 60 ভাগ 8, 60 ভাগ 8, তাহলে পাইলাম আমরা 7.5, 7.5, 7.5 মিটার পার 7.5। আচ্ছা নিচে লিখি, তাহলে হচ্ছে 7.5, 7.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইটা কিন্তু ড্যাশ ধরছি, এ ড্যাশ, কারণ কি আমি একবার এ ধরে নিয়েছি, এই অঙ্কের মধ্যে একবার এ ধরেছি, এই কারণে আমরা পরেরটা এ ড্যাশ ধরলাম। তারপরে আমরা কি বের করব? যে ত্বরণটা বের করলাম, এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত কিন্তু মান বের করতে হবে 6 সেকেন্ডে, কারণ একই সময় বলছে দৃশ্যকল্প 2 হতে একই সময় পি ও কিউ বিন্দু অতিক্রান্ত দূরত্ব অতিক্রম করতে পারবে কি না, মানে পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব, মানে কিউটা কি অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে, এই কথা জিজ্ঞেস করছে। তাহলে আমরা এটার উত্তরের জন্য আমরা 6 সেকেন্ড সময় এটাও বের করবো, তাহলে দেখবো যে কে বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। তাহলে 6 সেকেন্ড সময়ে, আচ্ছা তাহলে 6 সেকেন্ড সময়ে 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 6 সেকেন্ড সময়ে কিউ গাড়ির অতিক্রান্ত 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 কি অতিক্রান্ত দূরত্ব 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 সমান দূরত্ব এর সমান কি লেখা যাবে? তাহলে UT plus half A T square. তাহলে এখানে আমরা মান কার কার পাই? মান পাই আমরা ইউ এর মান 0, দুইটা 0 অবস্থান থেকে শুরু করছে, আদিবেগ 0, তাহলে আদিবেগ you is equal কত? 0 মিটার পার সেকেন্ড। এবং টি এর মান কত পাই আমরা? আমরা 6 সেকেন্ড ধরছি, 6 সেকেন্ড, কত ধরছি? 6 সেকেন্ড। তাহলে একটু ভালো করে লিখি, 6 সেকেন্ড, তাহলে 6 সেকেন্ড। এবং আর কার মান পাই আমরা? এ এর মান আমরা বের করছি, এর মান কত? 7.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা একটু মানগুলো ইনক্লুড করে দিব। তাহলে মানগুলো যদি আমরা ইনক্লুড দিই তাহলে 0 গুণন টি প্লাস হাফ ইন্টু এ এর মান কত পাইছি আমরা? 7.5 ইন্টু 7.5 ইন্টু টি এর মান কত পাইছি? 6, তার উপরে স্কোয়ার। তাহলে স্কোয়ার দিলে আমরা মানটা যদি ক্যালকুলেশন করি আমরা মানটা পাই, দেখি কত মান পাই। তাহলে একটু আমরা দেখি মানটা কত পাই। তাহলে হাফ মানে 0.5 গুণন 7.5, 7.5 গুণন 6 এর উপরে স্কোয়ার দিলে 36, 6 6 36। তাহলে কত পাইলাম আমরা? 135, 135, 135 কি পাইলাম আমরা? মিটার পাইলাম। এখন দেখো তাহলে এটা কত পাইলাম আমরা? এস ড্যাশের মান পাইলাম। কার মান পাইলাম? S dash. এবং এখানে আমরা কার মান পাইলাম? এটাকে এ ড্যাশ ধরবো আমরা, এ ড্যাশ যেহেতু ধরছি আমরা, এ ড্যাশের মান এটা, তাহলে A dash, okay, A dash, A dash. আচ্ছা তাহলে আমরা মান কত পাইলাম? 100, আমরা মান কত পাইলাম? 135 মিটার। মান কত পাইলাম? 135 মিটার। এটা কার মান পাইলাম? এস ড্যাশ। অতএব এস ড্যাশ is equal 135 metre. অতএব এস is equal 0-র সাথে যোগ করলে কত হবে? 239.94 এত মিটার। তাহলে বলো তো দেখি, পি গাড়িরও 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা বের করলাম, কিউ গাড়িরও 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করলাম। তাহলে কোন দূরত্বটা বেশি? কিউ গাড়ির দূরত্ব বেশি না পি গাড়ির দূরত্ব বেশি? অবশ্যই আমাদের কি কোন গাড়ির দূরত্ব বেশি? তাহলে আমাদের কি বলছে, পি অপেক্ষা কি অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে? কখনোই না, পারবে না, পারবে না। তাহলে আমরা বলবো যে পি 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 তাহলে হচ্ছে এস গ্রেটার দেন কি হবে? এস ড্যাশ, এস ড্যাশ। সুতরাং আমরা লিখে দেব সুতরাং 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 পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব, পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব দূরত্ব অতিক্রম করতে পারবে না। ওকে, তাহলে আমাদের ম্যাথটা শেষ। তাহলে আমি আরেকবার তোমাদের ফাইনাল রিভিশন দিয়ে শেষ করে দিব, তোমরা একটু একটু মনোযোগ সহকারে দেখো ম্যাথটা। আশা করি সবাই বুঝতে পেরেছো। একটু তোমরা ম্যাথটা দেখে নাও, তোমরা কোথায় কোথায় বোঝো না, আমি একবার ফাইনাল রিভিশন দিয়ে ম্যাথটা শেষ করে দিব, একবার ফাইনাল রিভিশন দিয়ে ম্যাথটা শেষ করে দিব। তাহলে দেখো আমাদের প্রথমত চিত্রটা একটা দেওয়া আছে, চিত্রটা আমি বুঝাই দিচ্ছি যে চিত্রটা কিভাবে কিভাবে কি হইলো। এরপরে আমাদের বলছে যে চিত্র ওকে এবং ওএল, এই যে ওকে অর্থাৎ এই যে এই পথটা আর ওএল এই পথটা আমাদের কি বলছে গাড়ির বেগ সময় লেখচিত্র নির্দেশ করে। আর বেগ আর সময় লেখচিত্র সবসময় কি প্রকাশ করে? ত্বরণ প্রকাশ করে। তাই তো আমরা ত্বরণ বের করতে পারলাম, তাই না? আচ্ছা, তাহলে আমরা ঘ নাম্বারে আমাদের বলছে দৃশ্যকল্প 2 হতে একই সময়ে, সময়টা এক হওয়া লাগবে, মানে এটাও যদি 6 সেকেন্ড হয় ওটাও 6 সেকেন্ড, এটা 4 সেকেন্ড হলে এটাও 4 সেকেন্ড। একই সময়ে পি অপেক্ষা কিউ অধিকতর দ্রুত অতিক্রম করতে পারবে কি না। তাহলে আমরা কি করলাম যে পি এর ত্বরণ কত এটা বের করলাম আগে, ওর মানগুলো দিয়ে, ওর হচ্ছে আদি বেগ, শেষ বেগ, তারপরে হচ্ছে কি বলে সময়, এটা দিয়ে পি এর এই যে উপরের অংশে আমরা পি এর সময় এবং শেষ বেগ, আদি বেগ তো শূন্য আছেই, সময় এবং বেগ দিয়ে আমরা কি বের করলাম, ত্বরণ বের করলাম। আর পি এর 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা আমরা ওই ত্বরণকে ব্যবহার করে পি এর 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করে নিলাম। তারপরে কিউ এর ক্ষেত্রে আমরা 8 সেকেন্ডে কিউ এর ক্ষেত্রে এবার 6 সেকেন্ড না, 8 সেকেন্ডে ওর গ্রাফের মধ্যে 8 সেকেন্ডে দেওয়া আছে বেগ, তাহলে আমরা 8 সেকেন্ডে অতিক্রান্ত বেগ দিয়ে যে বেগ ভাগ সময় দিয়ে আমরা ত্বরণ নির্ণয় করলাম। এই ত্বরণটা আবার 6 সেকেন্ড সময় ইউজ করে আমরা অতিক্রান্ত দূরত্ব 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করে নিলাম ওই ত্বরণটা ব্যবহার করে। তাহলে আমাদের উভয় ক্ষেত্রে কি বের হইলো যে পি গাড়িটি 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এবং কিউ গাড়িটিরও 6 সেকেন্ড সময়ে অতিক্রান্ত দূরত্ব, এই জিনিসটা বের হয়ে আসলো দুই গাড়িতে। তাহলে কি হলো, আমাদের মিলে গেল যে একই সময় পি ও কিউ গাড়ির দূরত্বটা আমরা বের করতে পারলাম। এখন আমরা তুলনা করতে পারি যে পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারছে কি পারে নাই। তাহলে আমরা দেখলাম যে কিউ আমাদের কম দূরত্ব অতিক্রম করছে এবং পি আমাদের বেশি দূরত্ব অতিক্রম করছে, সুতরাং পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারে নাই। আশা করি আজকের ক্লাসটা সবাই খুব মনোযোগ সহকারে কেউ করেছো এবং সবাই এই ক্লাসটা নোট করবা। গত ক্লাসটাও যারা করো নাই তারা গত ক্লাসটাও করবা। এবং আমাদের বিশেষ করে আমার জানানোর যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের অফলাইনে এখনো প্রস্তুতি কোচিং এর কার্যক্রম শুরু হয় নাই, তবে অতি দ্রুত আমরা শুরু করে দিব। তোমরা যারা অফলাইনে আমাদের কাছে প্রস্তুতি কোচিং করবা তারা দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করিও। আমাদের অফিস পার্কের মোড়ের সালামের মোড় বা পার্কের মোড় সংলগ্ন এলাকায় সালামের মোড়ে আসলে আমাদের অফিস দেখতে পাবা, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে দেখা করে তোমাদের ভর্তিটা নিশ্চিত করো। যারা অফলাইনে পড়বা, আর যারা অনলাইনে ভর্তি পড়বা বা অনলাইনে ক্লাস দেখবা, তোমাদের আমি আগে আমরা অনলাইনে কিছু ক্লাস দিব। অনলাইনে ক্লাস দেওয়ার পরে তোমরা অনলাইনে ক্লাস যখন বুঝতে পারবা যে না আমাদের ক্লাস যখন আমরা ট্রাস্টেবল হব, মানে বিশ্বাসযোগ্যতা পাবো যে না আমরা তোমাদের প্রস্তুতি কোচিং এর প্রত্যেকটা ধাপ ধরায় ধরায় দেখাই দিতে পারবো এবং প্রস্তুতি কোচিংটা তোমাদের পাশে থাকতে পারবো আমরা, এই বিশ্বাসটা তোমার অর্জন হলে তোমরা তারপরে আমাদের অনলাইন কোর্সগুলো কিনবা। তবে অফলাইন যেহেতু আমাদের সময় নাই, এখানে অফলাইন খুব দ্রুত আমরা প্রস্তুতি কোচিং চালু করে দিব। যারা যারা রংপুরের মধ্যে আসো, সংলগ্ন এলাকায় আসো, রংপুরের পার্কের মোড় এবং লালবাগ, তারপরে জাহাজ কোম্পানি, তারপরে এদিকের এরিয়ার মধ্যে আসো যারা, আশরতপুর, তারপরে হচ্ছে সাতমাথা, এই এরিয়ার মধ্যে যে স্টুডেন্টগুলো আসো, তারপরে হচ্ছে মডার্ন, এই এরিয়ার মধ্যে যে স্টুডেন্টগুলো তোমরা আসো, তারা অফলাইনে সুন্দর একটা যেখানে অনলাইন সার্ভিসে পাবা তোমরা, মানে অফলাইনে যে ক্লাসটা করতেছো ওই ক্লাসের অনলাইন সার্ভিসটা পাবা এবং গুণগত মান সম্পূর্ণ আধুনিকায়নের সাথে যে ক্লাসগুলো সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা ক্লাসগুলো দিয়ে থাকি এবং আমাদের প্রস্তুতি কোচিংটি সম্পূর্ণ করে থাকি। তাহলে তোমরা যারা অফলাইনে আমাদের সাথে যোগাযোগ করবো খুব দ্রুত আর কি তোমাদের ভর্তিটা নিশ্চিত করিও। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুমন ভাইয়ের জন্য দোয়া রাখো যেন পরবর্তী ক্লাস তোমাদের সামনে এসে নিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।